নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের দুধ গোকুল পিঠা। আর এই গোকুল পিঠা সাবেকি পিঠা হলেও পিঠের রাজা কিন্তু এই গোকুল পিঠা। আর এই গোকুল পিঠাটা বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর এখন যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, আর এই শ্রাবণ মাসের প্রত্যেকটা তাল গাছে তাল কিন্তু সব পেকে গেছে, তাই যদি এই পাকা তাল দিয়ে দুধ গোকুল পিঠা বানানো যায় তাহলে বাড়ির সবাই কিন্তু খুবই খুশি হবে। আর আজকের পিঠাটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। আজকে পিঠে বানানোর জন্য আমি কিন্তু একটা তাল নিয়ে নিয়েছি। আর খুব বড় বা অনেক তালের দরকার নেই, এরকম একটা মাঝারি তাল হলেই কিন্তু অনেকগুলো পিঠে বানানো হয়ে যাবে। তাই আমি একটা তাল নিয়েছি। দেখুন একদম কালো তালটা, এরকম কালো তাল যত হবে তত কিন্তু তালটা মিষ্টি হবে। এবার তালের যে ওপরের খোসাটা এটা ছাড়িয়ে দেবো মুখটা। মাটিতে এরকম ঘা দিলে পাকা তালের মুখটা কিন্তু খুব সুন্দর ছেড়ে যায়। দেখুন তালটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। তালের পাল্পটা আমি আজকের এই চুবড়িতে করেই ছেনে কিন্তু বের করব। আপনারা চাইলে অন্য কোনো পদ্ধতিতেও বের করে নিতে পারেন, তবে কিন্তু সেক্ষেত্রে তালের পাল্পটাকে একটু ছেঁকে নেবেন। আর চুবড়িতে করে ছানলে কি হয়, আর ছাঁকতে লাগে না, ছিবড়েগুলো ওপরেই থেকে যায়। চুবড়িতে করে যদি আপনারা তাল ছানেন তাহলে কিভাবে ছানবেন দেখুন, নিচে একটা থালা রেখে দেবেন, তার উপরে এইভাবে চুবড়িটা দিয়ে এক হাতে চাপ দিয়ে এক হাতে এইভাবে ছানতে থাকবেন। আমার মতে চুবড়িতে তাল ছানাটা কিন্তু খুবই সহজ, কষ্টটাও কিন্তু কম হয়। এই দেখুন কত সুন্দর পাল্পটা বেরিয়ে যাচ্ছে, একটুও ছিবড়ে নেই। এই পিঠেটা বানাতে কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না। আর বিশেষ করে আজকের পিঠেতে কিন্তু আমি নারকেল দেব না। আর কিভাবে কি দিয়ে আজকের পিঠেটা বানাচ্ছি সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এখানে গরুর দুধ নিয়েছি প্রায় 1.5 লিটার। 1.5 লিটার দুধটাকে এখন আমি কড়াইতে দিয়ে জাল দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু প্যাকেট দুধটাও নিয়ে নিতে পারেন। এবার আমি ভালো করে জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। দুধ আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা দুধ আমি তুলে নেব, প্রায় 500-র মতো দুধ তুলে নেব আর 1 লিটার দুধ রেখে দেব।
এবার এই যে 1 লিটার দুধটা রয়ে গেছে, এই দুধটাকে কিন্তু আমি জাল দিয়ে দিয়ে ক্ষীর বানিয়ে নেব। তার জন্য কিন্তু আমাকে কিছুক্ষণ জাল দিতে হবে, কারণ দুধ মেরে ক্ষীর করতে কিন্তু অনেকটা সময় লাগে। এইভাবে জাল দিয়ে দিয়ে আমি একদম ঘন করে নেব। দুধটা জাল দিয়ে দিয়ে কিন্তু অনেকটাই কমে গেছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে দুধটা। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা চিনি। চিনিটা দেওয়ার পরেও কিন্তু দুধটাকে আরও কিছুক্ষণ ভালো করে জাল দিয়ে নিতে হবে, নিয়ে আরেকটু ঘন করে নেব। দুধ কিন্তু ফুটিয়ে ফুটিয়ে আমি ক্ষীর তৈরি করে নিয়েছি, আর ক্ষীরের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। এর থেকে কিন্তু বেশি গাঢ় করা যাবে না, কারণ এই ক্ষীরটা নামিয়ে রাখার পর যত ঠান্ডা হবে তত কিন্তু মোটা হয়ে যাবে। তাই ঠিক এরকম ঘনত্বে নামিয়ে নিতে হবে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। কড়াটা আমি আবারও ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এই সাদা তেলের পরিবর্তে এখানে ঘি দিতে পারেন। এবার আমি এখানে এই বাটির মাপে এক বাটি মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। গোকুল পিঠা খেতে ভালো লাগলেও সবাই কিন্তু এই পিঠাটা বানাতে পারে না। তাই আমি আজকে যেভাবে পিঠাটা বানাচ্ছি, এইভাবে বানালে গোকুল পিঠার যে আসল স্বাদটা সেটা যেমন পাওয়া যাবে, আর আমি যে স্টেপ বাই স্টেপ যেগুলো পরপর করছি এইভাবে বানালে কি হবে, পিঠাটা বানাতে কষ্ট তো হবেই না, খুব সহজ মনে হবে আর সময়টা খুব কম লাগবে। ডালটাকে আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেব জল। আর ডালের মধ্যে এই জলটা না এমন পরিমাণে দিতে হবে যেন ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, আর সেদ্ধর পরে যেন বেশি জল না থেকে যায়। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিলে কি হবে, ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ডালের মধ্যে খুব ভালোভাবে লবণটা ঢুকে যাবে। এবার আমি চাপা দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে ঠিক সেই সময়টার মধ্যে আমি কিন্তু পিঠের জন্য ডোটা রেডি করে নেব। এখানে আমি যে তালের পাল্পটা বের করে রেখেছিলাম, এখান থেকে চামচে করে অল্প একটু তালের পাল্প নিয়ে রেখে দেবো। এটা কিন্তু আমার পরে লাগবে, অল্প, বেশি না। এবার আমি এই তালের পাল্পটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। হাত দিয়ে একবার একটু এইভাবে তালের সাথে মিশিয়ে নেব।
আর আজকের পিঠে ডো বানানোর জন্য আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে এই পিঠেটা সেদ্ধ চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন, আবার ময়দা দিয়েও কিন্তু ভালো হয়। এখন আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে দেব। যতটা লাগবে আমি অল্প অল্প করে দেব, এখন সবটা দেব না। তবে পিঠে মানেই আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠে বানালে পিঠেটা খেতে কিন্তু একটু অন্যরকম হয়। তাই আপনারা যদি পিঠে বানান না, আমি বলবো একটু আতপ চালের গুঁড়ো দিয়ে বানানোর চেষ্টা করবেন। আর যদি হাতের কাছে না থাকে তাহলে খুব সহজে ময়দা দিয়ে বানিয়ে নেবেন। ডোটাকে দেখুন আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি, একদম শক্ত করে মাখিনি, আবার খুব বেশি নরমও করিনি, এইভাবে মেখে নিয়েছি। এবার আমি ডালটা সেদ্ধ হচ্ছে ওদিকে চলে যাব। ডাল এদিকে সেদ্ধ হয়ে গেছে, আর ডালের মধ্যে কিন্তু দেখুন খুব বেশি কিন্তু জল নেই, আর ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ডাল ঘাঁটা নিয়েছি, ডাল ঘাঁটার সাহায্যে এইভাবে ডালটাকে খুব ভালো করে ঘেঁটে দেব, যাতে ডালটা একদম গোটা গোটা না থাকে। ডাল গোটা গোটা থাকলে পিঠে খাওয়ার সময় গালের মধ্যে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই ডালটাকে এইভাবে ভালো করে ঘেঁটে দিতে হবে। ডালটাকে কিন্তু আমি ভালো করে ঘেঁটে নিয়েছি। এই যে এবার আমি এই সেদ্ধ করে রাখা ডালের মধ্যে যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটা দিয়ে দেব। ক্ষীরটা দেখুন আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। আর আমি কিন্তু ক্ষীরের সঙ্গে আগেই চিনি দিয়ে রেখেছিলাম, সেজন্য কিন্তু আমি এখানে আর মিষ্টি দিচ্ছি না। আপনাদের যদি মিষ্টিটা কম হয়ে থাকে তাহলে অবশ্যই ডালের সাথে একটু চিনি দিয়ে দেবেন, আর তা না হলে একই মাপ মতো চিনিটা আগেই দিয়ে দেবেন ক্ষীর বানানোর সময়, তাহলে সুবিধা হবে। এবার আমি ডালের সাথে ক্ষীরটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব নেড়ে নেড়ে, আর আরেকটু পুরটাকে ঘন করে নেব। পুরটা কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছি দেখুন আগের থেকে। আর এই পুরটাকে নামিয়ে রাখার পর যত ঠান্ডা হবে পুরটা কিন্তু ততটা আরেকটু মোটা হয়ে যাবে। এখন তো একদম ভরা বর্ষাকাল, যেমন দেখুন কাল রাত্রে এত বৃষ্টি হয়েছে যে আমাদের পুকুরে কতটা পর্যন্ত জল উঠে গেছে, মানে রান্নাঘর থেকে আর কিছুটা বাকি রয়েছে, পুকুরটা পুরো জলে ভরে গেছে। আর আজকে সকাল থেকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, কখনো ভারী বৃষ্টি আসছে, কখনো হালকা বৃষ্টি, মোটামুটি বৃষ্টিই পড়ছে। আর ঠিক এইরকম বর্ষাকালে তালের পিঠে কিন্তু জাস্ট জমে যাবে। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব, ঠিক রুটির মতন বড় বড় করে লেচিটা কাটবো। একটা লেচি আমি এখান থেকে নিয়ে নিয়েছি, আর একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা বড় রুটির মতো করে বেলে নেব।
চালের গুঁড়োটা আমি ওপরের দিকে দিচ্ছি না, তার কারণ হলো পিঠেগুলো বানানোর পর দেখতে ভালো লাগবে না, সাদা সাদা হয়ে যাবে। তাই একটা দিক আমি চালের গুঁড়ো দিয়েছি আর অন্য পিঠে আমি ভালো করে বেলে নিচ্ছি। তাল যত লাল হবে পিঠের রঙটাও তত সুন্দর আসবে। দেখুন কত সুন্দর কালার এসছে। রুটিটা আমি খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না, একদম মাঝামাঝি মাপে বেলে নেব। দেখুন একটা বড় রুটি এখান থেকে বেলে নিলাম। এবার আমি একটা গ্লাস নিয়েছি, এরকম কানা কাটা যে কোনো গ্লাস, বাটি বা যে কোনো কৌটো ঢাকনা নিয়ে নেবেন, নিয়ে আমি এইভাবে কেটে নেব। একই মাপ করে কাটলে কি হবে, প্রত্যেকটা পিঠের কিন্তু সাইজটা একই মাপের হবে, তখন দেখতে ভালো লাগবে। এই দেখুন এরকম করে আমি প্রত্যেকটা কিন্তু কেটে নেব। এতে করে কিন্তু আমার একসাথে অনেকগুলো বেশ তৈরি হয়ে গেল। এইভাবে প্রথমে আমি সবগুলো আগে কেটে নেব, আর এগুলোকে কিন্তু ফেলবো না, আবারও এরকম বানিয়ে নেব। সবগুলো একই মাপ করে আমি কেটে নিয়েছি। এবার আমি ঝটপট পিঠেগুলো বানিয়ে নেব। এখান থেকে আমি দুটো রুটিকে নিয়ে নেব। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি এখানে দিয়ে দেব। যত বেশি পুর দেওয়া হবে পিঠেটা কিন্তু খেতে তত ভালো লাগবে। একটু এইভাবে সমান করে দেব মাঝখানটা। এবার আমি এই রুটির চারি সাইডটা একটু জল দিয়ে লাগিয়ে নেব। আঙুলে করে জল নিয়ে একটু এইভাবে লাগিয়ে দেব। এবার এই রুটিটাকে নিয়ে এইভাবে বসিয়ে দেব ওপর থেকে দিয়ে। এবার এই দুটো রুটির ধারগুলো আমি খুব ভালো করে আঙুলের সাহায্যে এইভাবে চেপে জুড়ে দেব।
খুব ভালো করে জুড়ে দিতে হবে, না হলে কিন্তু পরে ছেড়ে যেতে পারে। এবার আমি একটা ডিজাইন করে নেব। আপনারা চাইলে কিন্তু এরকমও রাখতে পারেন, আবার অনেক রকমের কিন্তু ডিজাইন করা যায়। তবে আজকের আমি সবচেয়ে সহজ যে ডিজাইনটা, যেটা হাত দিয়েই হয়ে যায়, সেই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু করে এইভাবে আঙুল দিয়ে এইভাবে একটু বাঁকিয়ে নেবেন, আর কিছুই না। ডিজাইন বানাতে গেলে আবার অনেক রকম সরঞ্জাম লাগে, যেমন কাঁচি, চামচ, অনেক কিছু লাগে। তবে হাত দিয়েও কিন্তু খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে যায়। দেখুন কিছুই লাগছে না আমার। এইভাবে শুধু কানাগুলোকে আমি মুড়ে দেব। আর কত তাড়াতাড়ি একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেল দেখুন। আর পিঠেটা কি সুন্দর দেখতে লাগছে না? একটা পিঠে কিন্তু আমার হয়ে গেল। এইভাবে আমি বাকি সবগুলো পিঠে রেডি করে নেব। সেমভাবে আমি আরও একটা করে নেব। যারা কোনোদিন পিঠে বানাননি, পিঠে বানানোই একেবারেই নতুন, তারা যদি আজকের ভিডিওটা একটু মন দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনারাও খুব সুন্দর গোকুল পিঠা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ। এই ধরলাম, এবার এই আঙুলটার সাহায্যে এইভাবে একটু করে এরকম করে মুড়ে দেব, একটু বাঁকিয়ে বাঁকিয়ে ঘন করে। আরও একটা পিঠে কিন্তু আমার হয়ে গেল। পিঠে বানানোর সময় যদি এরকম বৃষ্টি হয় না, তাহলেই ভালো লাগে। সবগুলো গোকুল পিঠে আমি বানিয়ে নিয়েছি, আর কাঁচা বেলাতেই গোকুল পিঠেগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আমি পিঠেগুলো ভেজে নেব, আর তার জন্য কিন্তু আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একে একে পিঠেগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
আপনারা যদি এই গোকুল পিঠেগুলোকে শুধু গোকুল পিঠে হিসেবে খেতে চান তাহলে কিন্তু পিঠেগুলোকে তেলে ভাজার পর খেয়ে নিতে পারেন। আবার যদি দুধ গোকুল পিঠে বানাতে চান তাহলে তেলে ভাজার পর দুধে ফুটিয়ে নিতে পারেন, কিংবা একদম সরাসরি কিন্তু দুধে পিঠেগুলো ফুটিয়ে নিতে পারেন। এবার আমি পিঠেগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পিঠেগুলো ভেজে নেব। পিঠেগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে ভাজার পর। এবার আমি তেল ঝরিয়ে পিঠেগুলোকে তুলে নেব। আরও যেন ফুলে গেছে পিঠেগুলো। বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নেব। আবারও পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখুন তালের পিঠেগুলো। সবগুলো গোকুল পিঠা আমি ভেজে নিয়েছি। এবার আমি দুধ গোকুল পিঠাটা বানিয়ে নেব। তার জন্য আমি যে 500 দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটা আবারও কড়াইতে দিয়ে দিয়েছি জাল দিয়ে নেওয়ার জন্য। দুধটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি দেখুন বাটিতে করে একটু কিন্তু তালের পাল্প তুলে রেখেছিলাম, সেই তালের পাল্পের মধ্যে এখান থেকে আমি 2 চামচ দুধ তুলে নেব। আর এই দুধটার মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেব। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা একটু বেশি মিষ্টি দিয়ে দেবেন, আর যারা কম তারা অল্প চিনি দিয়ে দেবেন। এবার আমি চিনিটাকে দুধের সাথে গলিয়ে নেব আর দুধটাকে আরেকটু জাল দিয়ে নেব। দুধটা কিন্তু ফুটে গেছে। এবার আমি ওই দুধের মধ্যে ভেজে রাখা গোকুল পিঠেগুলো দিয়ে দেব। আর আজকে কিন্তু আমি সবগুলো গোকুল পিঠাই কিন্তু দুধের মধ্যে দেব না, কিছুটা দেবো আর কিছুটা এরকম ভাজা রেখে দেব। এই কটা পিঠেই আমি কিন্তু দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার আমি পিঠেগুলোকে ভালো করে দুধের সাথে ফুটিয়ে নেব। গোকুল পিঠেগুলোকে আমি দুধের সাথে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার তালের পাল্প আর দুধের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দুধের মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে আমি একটু নেড়ে দেব, দিয়ে আর মিনিট দুয়েকের মতো ফোটাবো, ফুটিয়ে আমি নামিয়ে নেব। আজকে দুধ গোকুল পিঠে কিন্তু আমার একদম রেডি। কত সুন্দর দেখুন দুধের সাথে ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব পিঠেগুলোকে।
বন্ধুরা, গোকুল পিঠে আর দুধ গোকুল পিঠে দুরকম পিঠেই কিন্তু আমার একদম রেডি। দেখুন কিরকম সাজিয়ে নিয়েছি। আর যে পিঠেগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সেখান থেকে একটা পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, একদম পুড়ে ঠাসা। আর এই পিঠেটা না আমার ভীষণ ফেভারিট একটা পিঠে, তাই বানিয়েই সঙ্গে সঙ্গে খেতে এলাম। এই দুধটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তবে নারকল না দিয়ে এই যে মুগ ডাল দিয়ে আর ক্ষীর দিয়ে পুরটা বানালাম না, এইভাবে একবার পিঠে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, এই পিঠের স্বাদটা না সারা জীবন মুখে লেগে থাকবে, এরকম একটা পিঠের স্বাদ, এটা অপূর্ব। আপনারা কিন্তু অবশ্যই করে এই বর্ষা সিজনে একবার হলেও পাকা তাল দিয়ে এই দুধ গোকুল পিঠেটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে তো অসাধারণ লাগে, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আর যারা পিঠে খেতে পছন্দ করেন না কিংবা নারকেল খেতে চায় না, তাদের জন্য এই পিঠেটা কিন্তু ভীষণ ভালো হবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই গোকুল পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।